কি? কিছু বলছি না, আমি তো মাসির সাথে কথা বলছি। হ্যাঁ বল, কি বলছিলিস? হ্যাঁ, কবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। তোকে বলছি না, মাথাটা খারাপ করিস না। ঠাকুমাকে বলছি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনতে, মানে বৃষ্টি পড়ে ভিজে যাবে। সারাক্ষণ কানে হেডফোন গুঁজে মাথা খারাপ করে দিচ্ছিস, কানটাও সাথে সাথে তোর গেছে। কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছিস না তুই?